শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর আশি পৃষ্ঠার নয় নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটি নিয়ে আমরা আলোচনা করব। সেখানে কি বলেছিল সেটা একটু দেখে নিই। উনিশশো নিরানব্বই সালে, এই যে কথাটা দেখে তোমরা দেখে থাকবে, উনিশশো নিরানব্বই সালে জুলাই মাসে কক্সবাজার মহেশখালীতে যে ভূমিকম্প হয় তার মাত্রা ছিল রিক্টার স্কেল ছিল ফাইভ পয়েন্ট টু এবং দুই হাজার তেইশ সালে ছাব্বিশ ছয় ফেব্রুয়ারি তুরস্কের দক্ষিণাংশে যে ভূমিকম্প হয়েছিল সেটি রিক্টার স্কেলের তীব্রতা ছিল তার থেকে তিনশো আটানব্বই গুণ বেশি শক্তিশালী। তুরস্কের দক্ষিণাংশের ভূমিকম্পের মাত্রা কত ছিল আমাদের কাছে জানতে চাইছে তুরস্কের ভূমিকম্পের মাত্রা। আমরা এই অনুসারে লিখে নিয়েছি। দেখো, মনে করি মহেশখালীর ভূমিকম্পের তীব্রতা ছিল I am, তুরস্কের ভূমিকম্পের তীব্রতা হলো IT এবং আদর্শ ভূমিকম্পের তীব্রতা এস। সুতরাং মহেশখালীর ভূমিকম্পের মাত্রা ছিল লগ টেন, নিচে এস উপরে I am. তাহলে শর্ত মতে log ten I M by S equal to হয় ফাইভ পয়েন্ট টু। প্রশ্ন মতে মহেশখালীর ভূমিকম্পের তীব্রতার চেয়ে তুরস্কের ভূমিকম্পের তীব্রতা থ্রি হান্ড্রেড নাইনটি এইট গুণ বেশি শক্তিশালী ছিল। অতএব অর্থাৎ IT সমান IT সমান এখানে লেখা হয়েছে three nine eight I M. আশা করি বুঝতে পেরেছো তোমরা। সমীকরণ টু। এই যে কথাগুলো আমরা লিখেছি তা বইয়ের কথার সাথে স্বীকৃতি করে বা যা যা তারা বলেছে সেটা স্বীকার করে নিয়ে আমরা এইটুক লিখে নিয়েছি আগে। দেখো, এগুলো বইয়ের মধ্যে লেখা, এগুলো মনে করে এনেছি, সেই অনুসারে এগুলো লিখে নিয়েছি, কেমন? আবার এখন আমরা লিখব আবার তুরস্কের ভূমিকম্প মাত্রা সমান লগ টেন, কি পেয়েছিলাম এস উপরে IT.
এটা সমান কি লিখতে পারি? লগ টেন, উপরে লিখতে পারি three hundred ninety eight I M নিচে এস। এটা কোথা থেকে পেয়েছি? দুই নং থেকে পেয়েছি। তাহলে এখানে আমরা লিখতে পারি সমান লগ টেন, উপরেরটা লিখে নিতে পারি থ্রি এইট না nine eight I M minus log ten S, এটা লিখতে পারি। এখান থেকে আমরা লিখতে পারি কি লগ টেন, এইখানে দুইটা জিনিস আছে, একটা হলো থ্রি নাইন এইট, এটার সাথে লগ টেন লিখতে পারি I am, minus লিখতে পারি যেটা লেখা আছে লগ টেন এস, সমান দিয়ে লিখতে পারি লগ টেন, এইখানে যে মানটা আছে সেটা লিখতে পারি থ্রি নাইন এইট, এইখানে আমরা একটা প্লাস আছে তাই প্লাসটা দিয়ে লিখতে পারি লগ টেন, উপরে থাকবে I am নিচে এস, এটা লিখতে পারি। তাহলে এইটার কিন্তু একটা মান আছে আমাদের কাছে, সেটা কততে আছে? এই যে দুই একে আছে, তোমরা দেখে যাবে এটার মান এটা। তাহলে আমরা লিখব লগ টেন, এখানে আছে থ্রি নাইন এইট প্লাস এইটার মানটা লিখে দেব কত? ফাইভ পয়েন্ট টু। কোথা থেকে পেয়েছি? সমীকরণ ওয়ান থেকে। সমান যদি আমি এইটার মান বের করি তাহলে সেই ক্ষেত্রে আমরা কি পাই? সেই ক্ষেত্রে আমরা পাই টু পয়েন্ট, তোমরা ক্যালকুলেটর বের করে নেবে, five nine nine eight eight nine nine eight eight three zero seven two three zero seven two plus five point two, এখানে এটাকে যদি যোগ দেই তাহলে কি আসে তখন seven point seven seven point seven nine nine eight eight three dot dot সামনে। এটাকে আমরা সমান মান কত পেতে পারি রিক্টার স্কেল অনুসারে? এখানে সেভেন আছে, নাইন আছে, তাহলে আমরা লিখতে পারি সেভেন পয়েন্ট এইট। এই মানটা কিন্তু আমরা পাই। কত পেয়েছি তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, কত পেয়েছি সেভেন পয়েন্ট এইট। বন্ধুরা এখন আমরা কি লিখব? সুতরাং এখান থেকে লিখে নিই, উপরে লিখি, এখান থেকে লিখি, সুতরাং রিক্টার স্কেল তুরস্কের দক্ষিণ দক্ষিণাংশে ভূমিকম্পের মাত্রা ছিল প্রায় সেভেন পয়েন্ট এইট। তাহলে আমরা শেষে লেখাতে এখানে লিখে দিয়েছি, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো কোনখানে কিভাবে লিখলাম। বন্ধুরা আমরা যখন যেটা শিখি নিজেদের মতো শিখি, ভালোভাবে শিখি, তাহলে সেটা কিন্তু হবে। এখন যে অঙ্কটা করেছি এখানে আমরা সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার ঠিকই একই রকমের কিন্তু ছিল। একটা করলেই তোমরা কিন্তু বুঝতে পারবে যেটা আসলে কিভাবে করতে হয়। আট নাম্বার, নয় নাম্বার একই পজিশনের অঙ্ক ছিল, তাই তোমরা বুঝে করার চেষ্টা করবে, নিজেরা নিজেরা দুই একটা তৈরি করবে, অঙ্ক পেরে যাবে আশা করি, আর সমস্যা হবে না। তবে সবাই মন দিয়ে শিক্ষা গ্রহণ করি, নিজেকে ডেভেলপ করার জন্য নিজেকে যাচাই করি মাঝে মাঝে, সুন্দরভাবে করব, সুন্দরভাবে শিখব, এটাই হলো প্রধান কাজ। আর সুস্থ থাকার জন্য সবসময় আদর্শবান বা সুষম খাবার খাবো। সবাই ভালো থাকো, গুড বাই।